আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে পটুয়াখালীতে চলতেছে ৩৬শে জুলাই উদযাপিত একটি দিবস। তো পটুয়াখালী দেখতেছেন আবদুল্লাহ আর নাহিয়ান ভাইয়ের উদ্যোগে পটুয়াখালীতে এটি স্মৃতি স্মরণীয় মানুষকে দেখানোর জন্য যে ছাত্র জনতা কিভাবে আন্দোলন করে শহীদ হয়েছে সেটা দেখানোর জন্য আজকে পটুয়াখালীতে স্মৃতি স্মরণীয় প্রদর্শনীয় দেখানো হইতেছে। আমরা আজকে সেই জায়গায় চলে আসলাম সেটা আপনাদের মূল ভিডিও আকারে দেখানোর জন্য। তো এখনই আমি আপনাদের দেখাবো যে ভিতরে কিভাবে সাজানো হয়েছে এবং কিভাবে সেটা সাজানো হয়েছে। চলুন আমরা সেটা দেখার চেষ্টা করি।
বাংলাদেশের পাহাড় উপত্যকা হয়ে খুন কেন সেতু মেট্রো রেল ভবন থেকে গুরুত্ব দেয়।
প্রথমেই আবদুল্লাহ আর নাহিয়ান ভাইয়ের নাম দিয়ে শুরু করছে। তারপর দেখবেন এই যে সেনাবাহিনীদের গাড়ি
এ যেন মানবতার সাথে এক উপহাস।
কিভাবে গুলি করে ছাত্রদের শহীদ করানো হয়েছে সেই চিত্রগুলোই এই জায়গায় তুলে ধরা হয়েছে।
প্রজন্মের মুখে উচ্চারিত হয় নাহিদ কম প্রিয়।
দেখতেছেন এই যে মানুষ গুলি খেয়ে পড়ে আছে।
26, 27 ও 28 জুলাইয়ে আবারও নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ 6 জনকে ডিবি কার্যালয়ের হেফাজতের নামে তুলে নিয়ে যাওয়া হয়।
খুব মর্মান্তিক যে জায়গাগুলো, সব স্মৃতি, কিছু কিছু স্মৃতি এখানে তুলে ধরা হয়েছে মানুষদের দেখানোর জন্য। দেখেন ছাত্রী বোনেরা কিভাবে শহীদ হয়েছে, এটা সকলের দেখানোর জন্যই আসলে এই স্মৃতি স্মরণীয় রাখার জন্য ৩৬শে জুলাই উদযাপিত হবে আজ
27 জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন বিবৃতি দেয়। হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ। 28 জুলাই যাত্রাবাড়ির বাসা থেকে আটক করা ঢাকা কলেজের প্রথম বর্ষের ছাত্র হাসনাতুল ইসলাম ফায়াজকে শাহবাগের রিমান্ড দেয় আদালত।
৫ তারিখ। এইগুলো দিয়ে আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগেরা আমাদের উপর হামলা করেছে। দেখবেন
ডিবি কার্যালয়ে আটক 6 সমন্বয়ককে নিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মধ্যস্থতায় এক দফা রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা।
খুবই কষ্টকর এই বিষয়গুলো দেখে কত মা বোনেরা এখানে শহীদ হয়েছে। প্রিয় ভাইরা, আমি সেই ক্ষেত্রে আপনাদের বলবো,
নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করে।
একের পর এক যে দলই ক্ষমতা যায় সেই দলকেই নামাতে আমাদের অনেক মা বোন এবং তরুণ ভাইদের জীবনকে বিলিয়ে দিতে হয়।
এই উপিত সমাজ শোক দিবস প্রত্যাখ্যান করে নেটিজেনরা।
আমি সেই কারণে আপনাদের উজ্জীবিত করব যে প্রিয় ভাই, এবার নির্বাচনে এমন কাউকে ক্ষমতায় নিন এবং আপনার মূল্যবান ভোটটা দিন যাকে ক্ষমতা থেকে নামাইতে মানুষের প্রাণহানি করা লাগবে না।
প্রতিবাদের ভাষা হয়ে ওঠে রক্তের রঙে লাল প্রোফাইল পিকচার। হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা।
আপনারা দেখেছেন এর আগে এক স্বৈরাচারদের নামাইতে লগি এবং বৈঠা নিয়ে মাঠে নেমেছিল এক সাধারণ মানুষেরা।
এতে আইনজীবীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
সাধারণ মানুষ তাদেরকে নামানোর পর তারপর আবার এক দলকে ক্ষমতায় নিল।
1 আগস্ট আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্রের লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারির মাধ্যমে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে অবৈধ সরকার, যা দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে।
সেই দলকেও নামাতে হাজারো মা বোন তাদের জীবনকে বিলিয়ে দিল। কিন্তু এরকমই যদি আমরা বারবার মুদ্রার এপিঠ এবং ওপিঠকে ক্ষমতায় নিই, তাহলে তো আমাদের প্রতি ফিরি যখন নির্বাচন আসবে তাদের নামাইতে আমাদের হাজারো মা বোনদের জীবনকে বিলিয়ে দিতে হবে।
8ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্ব ঘোষিত 9 দফা দাবি করে 3 আগস্ট শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও 4 আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য চলো ও অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়।
তো আমরা সচেতন নাগরিক যারা আছি, তারা তো আমার মনে হয় তারা তো কখনোই চাইবে না যে তাদের মা বোন এরকমের জীবন বিলিয়ে দিক। আমি সেই কারণে বলবো, এমন কেউ কাউকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন যাদের ক্ষমতার লোভ নেই।
3 জাতীয় শহীদ মিনার থেকে।